সুরমা গঙ্গর পরবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি। সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার পরান। সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গঙ্গর পরবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি। ঠিক কি না? Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি, আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলোটি, পাইবাইন খালি সিলোটি, পাইবাইন, পাইবাইন খালি সিলোটি, পাইবাইন খালি সিলোটি। সুরমা গঙ্গর পরবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি। সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার পরান। সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গঙ্গর পরবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি। Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি, আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলোটি, পাইবাইন খালি সিলোটি, পাইবাইন খালি সিলোটি। সুরমা গঙ্গর পরবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি।